আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একেবারে নতুন, আকর্ষণীয় এবং আধুনিক কিছু জানালার grill design. যারা নতুন বাড়ি তৈরি করছেন কিংবা পুরনো বাড়ির জানালাগুলোকে নতুনভাবে সাজাতে চান, তাদের জন্য আজকের এই ভিডিও এক কথায় অসাধারণ হতে চলেছে। কেন এই ভিডিওটি আপনার জন্য দরকারি? কারণ grill শুধু নিরাপত্তার জন্য নয়, এটি একটি বাড়ির সৌন্দর্যের অন্যতম অংশ। আজকের প্রতিটি ডিজাইন এমনভাবে সাজানো হয়েছে যা আপনার বাড়িকে দেবে একেবারে ভিন্ন আভা। আপনারা কিভাবে উপকৃত হবেন? যদি কোনো ডিজাইন আপনার ভালো লাগে, খুব সহজে একটি স্ক্রিনশট নিয়ে রাখুন। আপনার এলাকার মিস্ত্রি বা কারিগরের সঙ্গে আলোচনা করুন, তারপর নিজের পছন্দ অনুযায়ী তৈরি করে নিন। মনে রাখবেন, এই ডিজাইনগুলো আপনাকে শুধু আইডিয়া দেওয়ার জন্য। চাইলে এগুলোকে নিজের মতো করে পরিবর্তন বা মডিফাই করতে পারেন। কিছু প্রফেশনাল টিপস। grill বানানোর সময় অবশ্যই উন্নত মানের লোহা বা স্টিল ব্যবহার করুন। বাড়ির সাইজ ও জানালার অবস্থানের সাথে মিলিয়ে ফ্রেম সাইজ ঠিক করুন। যদি নিরাপত্তাকে বেশি গুরুত্ব দেন, তাহলে মোটা রড ব্যবহার করুন। grill বসানোর পর সঙ্গে সঙ্গেই রং করে নিন, যাতে মরিচা বা সিমেন্টের দাগ না লাগে। অনেকেই ভাবেন শুধু সুন্দর ডিজাইন মানেই সব ঠিক, কিন্তু না। একটা সুন্দর বাড়ির আসল সৌন্দর্য তখনই ফুটে ওঠে যখন ডিজাইন, শক্তি আর মান সব একসাথে ব্যালেন্স হয়। আরেকটা কথা, আপনার পরিচিত যারা নতুন বাড়ি বানাচ্ছে তাদের সাথে এই ভিডিওটি শেয়ার করুন, হয়তো তাদের জন্য এগুলো কাজে আসতে পারে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, কমেন্টে জানিয়ে দিন কোন ডিজাইনটি আপনার কাছে সবচেয়ে সুন্দর লেগেছে। আর নতুন ডিজাইন নিয়মিত দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে চলুন শুরু করা যাক আজকের এই চমৎকার সব জানালা grill design. আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।